নমস্কার বন্ধুরা, এই কাজু পনিরের মশালা রেসিপিটি খুবই সহজে রান্না করে নেওয়া যায় এবং খেতেও হয় সুস্বাদু। আসুন দেখে নিই। একটা কড়াইতে এভাবে সর্ষের তেল দিয়ে দিন এবং তেলটা কিছুটা গরম হওয়ার জন্য অপেক্ষা করুন। গরম হয়ে গেলে তাতে আমরা 200 থেকে 250 গ্রাম পনির ভেজে নেব। মিনিট 3-4 পরেই দেখবেন পনিরগুলো ভাজা হয়ে গেছে। তখন আমরা পনিরগুলো অন্য একটা পাত্রে তুলে নেব। এবারে কড়াইতে আরও খুবই অল্প পরিমাণ সর্ষের তেল আমরা দেব এবং তারপরে দিয়ে দেব এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা এবং মৌরি। অল্প কিছুক্ষণ পরে আমরা দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ। তারপরে আমরা দিয়ে দেব দই। টক দই দিয়ে অল্প কিছুক্ষণ আমরা নাড়িয়ে মশলাটা এমনভাবে কষা হয়ে গেলে দিয়ে দেব জিরে আর ধনের গুঁড়ো। এর সঙ্গে আমরা অ্যাড করব টমেটো সস। সমস্ত মশলা ভালোভাবে কষা হয়ে গেলে আমরা দিয়ে দেবো কাজু এবং পোস্ত বাটা। আমরা মশলাটা 3-4 মিনিট কষিয়ে নেব। তারপরে আমরা দিয়ে দেব আরও কিছুটা মোটা টক দই। প্রথমে টক দই জলটা দিয়েছিলাম, এবারে দিয়ে দেব টক দইয়ের মোটা অংশটা। তরকারির স্বাদটা ঠিকঠাক রাখার জন্য আমরা অল্প কিছুটা চিনিও অ্যাড করব। এই পর্যায়ে মশলাটা কষা হয়ে গেলে আমরা মশলা ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দেবো। আরও কিছুটা লবণ দেব স্বাদটা ঠিকঠাক রাখার জন্য। উপর থেকে দিয়ে দেব কিছুটা কসুরি মেথি। বন্ধুরা, খুবই অল্প পরিমাণ গরম মশলা কিন্তু আমাদের এখানে অ্যাড করতে হবে, যাতে রান্নার গন্ধটা খুব সুন্দর হয়। মশলা ধোয়া জলটা কিছুটা কষা হয়ে গেলে আমরা এর উপরে পনিরগুলো দিয়ে দেব। ব্যাস, চাপা দিয়ে 4-5 মিনিট রান্না করতে হবে আমাদের। খুবই সোজা রান্না এবং খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়। টোটাল রান্নাটা মিনিট 10-এর বেশি লাগে না। দেখুন বন্ধুরা, রান্না কমপ্লিট। একটা পাত্রে ঢেলে নিন, উপর থেকে দিয়ে দিন কয়েকটা পুদিনা পাতা আর প্লেটে সাজিয়ে খাবারটা পরিবেশন করুন। রুটি, পরোটা, লুচি, এমনকি গরম ভাতেও দারুণ লাগে। ভালো থাকবেন, পাশে থাকবেন।